উদয়পুর টেপানিয়া ব্লকে আক্রান্ত সুদীপ রায় বর্মন সহ কংগ্রেস কর্মীরা। জানা যাচ্ছে, বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা টেপানিয়া ব্লকে নমিনেশন জমা দিতে যাচ্ছিলেন, ঠিক তখনই দুষ্কৃতিকারীরা সুদীপ রায় বর্মনের ওপর আক্রমণ করে। তাছাড়া একাধিক কংগ্রেস নেতৃত্ব তাতে আহত হন। বর্তমান সময় দাঁড়িয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে একের পর এক আক্রমণের ঘটনা উঠে আসছে, আর তারই মধ্যে রাজনৈতিক সন্ত্রাসের আরও এক নিদর্শন দেখা গেল উদয়পুর টেপানিয়া ব্লক জেলা কংগ্রেসের পক্ষ থেকে হওয়া নমিনেশন প্রক্রিয়ায়। আর এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে সুদীপ রায় বর্মন বললেন, প্রাণ দিতেও রাজি আছেন তিনি। জানা যাচ্ছেন অল্প বিস্তর আহত হয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। Bureau report, social Bangla.
এসপির সঙ্গে তো আমি দু তিন দিন ধরে তো আমি কথা বলছিলাম। আমি এসপিকেও দোষ দেই না, they are under immense pressure, আমি বুঝি, উপলব্ধি করি। কিন্তু এতটা নতজানু হয়ে যাবে ত্রিপুরার পুলিশ, কলারপ্রাপ্ত রাষ্ট্রপতি কলারপ্রাপ্ত পুলিশ, এতটা মেরুদণ্ড ভেঙ্গে চুরমার হয়ে যাবে আমাদের রাজ্যের পুলিশের, এটা দুঃস্বপ্ন মধ্যে আমরা ভাবিনি কখনো। পুলিশ আঘাতপ্রাপ্ত, মৃদু লাঠিচার্জ করে ডিসপার্স করার কোনো অর্ডার নেই। পুলিশের সামনে আমাদের প্রার্থীদের মাথা ফাটছে, লাঠি পেটা করছে, হাত ভাঙছে। আমি সাত সাতবারের বিধায়ক, আমি আক্রান্ত, কোনো ভ্রুক্ষেপ নেই। জনতা, ত্রিপুরা রাজ্যের মানুষ বিচার করবে, বিবেচনা করবে কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করো, ছুড়ে ফেলে দাও। ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে এরা কখনো কাজ করেনি, করবেও না। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম লুটপাট, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, কে কত টাকা মেরে বড়লোক হতে পারবে। সারাটা জীবন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গেছি, আজকে এই জায়গায় আমি বলতে দ্বিধা নেই, যদি কম্পেয়ার করি সিপিএম ভার্সেস বিজেপি রাজত্ব, আমি নির্দ্বিধায় জোর গলায় বলবো C P M regime was much better than the B J P regime. উৎখাত করুন এদের গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি আক্রান্ত, আমার দলের লোকরা আক্রান্ত, আমার জেলা সভাপতি আক্রান্ত, মহিলা ক্যান্ডিডেট আক্রান্ত। রাজনীতি করে হতেই পারে, লড়াইতে মানুষ যে আক্রান্ত, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে আমরা আক্রান্ত। সবাই মিলে ভয় পাই না, কেউ যদি ভেবে থাকে এই সমস্ত অশ্রাব্য গালাগাল করে ইট পাটকেল ছুঁড়ে মাথা ফাটিয়ে হাত ভেঙে আমাকে বারংবার ইনজোর্ড করে আমরা পিছুপা হয়ে যাব, নেভার। লড়াই সমান তালে চলবে, চিহ্নিত করে রাখছি। সাংবাদিক বন্ধুদের ওখানে যেতে দেয়নি, কেউ রেকর্ড করতে পারে না, কেউ রেকর্ড করার মতো সাহস এদের নেই স্থানীয় সাংবাদিক বন্ধুদের। কোন রাজত্বে আমরা বসবাস করছি? পুলিশ নিষ্ক্রিয়। কোর্টে গেছি, হাইকোর্টে, হাইকোর্টে ঠিক অর্ডার পাইনি, কারণ এরাও নত জানো মোদির জামানায়, পুলিশ নত জানো, জুডিশিয়ারি নত জানো, মিডিয়া নত জানো, তাহলে গণতন্ত্র চার চারটি এক্সিকিউটিভ নত জানো, চার চারটি স্তম্ভ গুড়িয়ে দেওয়া হয়েছে। তো আজকে পদদলিত গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে রাজ্যের সকল অংশের মানুষের সহযোগিতা চাইছি আমরা। এবং এই ঘটনাগুলো সারা রাজ্য ভাববে না শুধু তেপানিয়ায়, ডুকলি ব্লকে একই অবস্থা, মাতাবাড়ি ব্লক একই অবস্থা, ঋষ্যমুখ ব্লক একই অবস্থা, আমাদের দুর্গা চৌমুহনী ধলাই একই অবস্থা, সালেমা একই অবস্থা। সব জায়গায় ফ্যাসিবাদী ফ্যাসিবাদী একদলীয় শাসন ব্যবস্থা, কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। নির্বাচনের পর কাল থেকে বলতে শুরু করবে আমরা কি প্রার্থী দেব নাকি, প্রার্থী তো নেই বিরোধীদের হাতে। দেখেন নব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এই তো বাধ্য করবে সংবাদপত্র নিউজ ম্যানদের, আপনাদের বাধ্য করবে নিউজ ছাপাতে। এই তো চলছে রাজ্যে। উৎখাত করব, বেশি দিন নেই। রক্ত ঝরবে, মার খাবো, আরো রক্ত ঝরবে, মৃত্যুবরণ করব, কিন্তু এদের পতন সুনিশ্চিত করে ছাড়ব। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস লং লিভ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।